প্রিয় শিক্ষার্থী, আমরা এখন অধ্যায়-৭ সম্পাদ্য ৩ নং সম্পাদ্য অঙ্কন করব। প্রশ্নে বলা হয়েছে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ এবং পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। প্রথমে আমরা ভূমি সংলগ্ন দুইটি কোণ আমরা এঁকে নেব। আমরা দুটি জায়গায় দুটি রেখা অঙ্কন করেছি, এখানে আমরা দুটি কোণ অঙ্কন করব। একটি কোণ, আমরা দুটি কোণ এঁকে নিয়েছি। মনে করি এই কোণটি হচ্ছে এক্স কোণ এবং এই কোণটি হচ্ছে ওয়াই কোণ, এবং একটি পরিসীমা দেওয়া আছে। আমরা পরিসীমাটি অঙ্কন করে নিচ্ছি আমাদের নিজের ইচ্ছা অনুযায়ী। মনে করি এটি পরিসীমা এস। আমরা এখন ত্রিভুজটি অঙ্কন করব। অঙ্কনের জন্য প্রথমে আমরা যে কোনো একটি রশ্মি এঁকে নিচ্ছি। এই রশ্মি থেকে এস এর সমান করে আমরা কেটে নেব। আমরা কম্পাসের মাধ্যমে প্রথমে এস এর সমান করে নিচ্ছি। আমরা এস এর সমান করে নিয়েছি। এখন এই এস এর সমান করে এই রেখাংশ থেকে আমরা কেটে নিচ্ছি। আমরা লিখে নিচ্ছি এটি হচ্ছে এস। এখন এই এস এর দুই প্রান্ত বিন্দুতে আমরা এখানে এক্স কোণের সমান করে কোণ আঁকবো এবং এখানে এই জায়গায় ওয়াই কোণের সমান করে আমরা কোণ আঁকবো। কোণের সমান কোণ অঙ্কন করার জন্য আমরা যে কোনো মাপে একটি ব্যাসার্ধ নিয়ে এখানে বসিয়ে আমরা একটি বৃত্তচাপ দিচ্ছি। একই মাপে এখানে আরেকটি বৃত্তচাপ দিচ্ছি। এখানে ঠিক একই মাপে এই জায়গায় বৃত্তচাপটি দিয়ে নিচ্ছি। এই বিন্দুতে আমরা আরেকটি বৃত্তচাপ দিয়ে নিচ্ছি।
এখন এক্স কোণের সমান করে যেহেতু এখানে কোণ আঁকবো, তাই এই ছেদবিন্দুতে কম্পাসের মাধ্যমে আমরা সমান করে নিচ্ছি এক্স কোণের। আমরা এখানে বসিয়ে আমরা একটা বৃত্তচাপ দিয়ে নিব, তাহলে এটি এক্স কোণের সমান কোণ হয়ে গেল। এখন আমরা স্কেল দিয়ে যোগ করে দিব। এটি হচ্ছে এক্স কোণ। এখন এইদিকে আমরা কম্পাস দিয়ে সমান করে আমরা ওয়াই কোণ অঙ্কন করব। আমরা সমান করে নিচ্ছি কম্পাসের মাধ্যমে, এখানে বসিয়ে আর একটু ফাঁক করে আমরা ওয়াই কোণের সমান করে নেব। সমান করে এখান থেকে উঠিয়ে এই জায়গায় বসিয়ে আমরা একটা বৃত্তচাপ দেব। এখন স্কেল দিয়ে যুক্ত করলে পরে যে কোণ পাওয়া যাবে সেটি হচ্ছে ওয়াই কোণ। এটি হচ্ছে ওয়াই কোণ। এখন কাজ হচ্ছে এক্স কোণকে অর্ধেক করব এবং ওয়াই কোণকে অর্ধেক করব। আমরা কিভাবে অর্ধেক করতে পারি? একটি কোণকে অর্ধেক করার নিয়ম হচ্ছে এই কোণের যতটুকু দূরত্ব আছে তার অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা দুটি বৃত্তচাপ প্রদান করব। এখানে অর্ধেকের চেয়ে বেশি আছে, আমরা এদিকে অভ্যন্তরে একটি বৃত্তচাপ এখানে বসিয়ে আগের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই বৃত্তচাপ দুটি যেখানে ছেদ করেছি সেই ছেদবিন্দু এবং কৌণিক বিন্দু স্কেল দিয়ে যুক্ত করলেই কোণটি অর্ধেক হয়ে যাবে। অর্ধেক হয়ে গিয়েছে। এখন আমরা এই কোণটিকে সমান দুই ভাগে ভাগ করব। ঠিক আগের মতো অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে, অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ আছে আমরা নিয়ে নিচ্ছি, একই ব্যাসার্ধ নিয়ে আমরা এখানে বসিয়ে আবার বৃত্তচাপ দেব। আমরা বৃত্তচাপটি দিয়ে নিচ্ছি। কৌণিক বিন্দু এবং ছেদবিন্দু যুক্ত করে দেব স্কেল দিয়ে।
এই রেখাটি এই কোণটিকে সমান দুই ভাগে ভাগ করেছে। এই সমদ্বিখণ্ডক দ্বয় যে বিন্দুতে ছেদ করেছে এটি হচ্ছে প্রদত্ত ত্রিভুজের শীর্ষবিন্দু এ। এখন এ বিন্দুতে এই রেখার উপরে এটি হচ্ছে y/2, y/2 কোণের অর্থাৎ ওয়াই কোণের অর্ধেকের সমান করে এদিকে একটি কোণ আঁকব। এর জন্য আমরা এই বৃত্তচাপটির সমান ব্যাসার্ধ নেব, নিয়ে আমরা এ বিন্দুতে বসাইয়া আমরা এই রেখার নিচ থেকে নিচের দিকে একটি বৃত্তচাপ অঙ্কন করব। এখন আমরা এই y/2 অর্থাৎ এই অর্ধেকের সমান করে আমরা ব্যাসার্ধ নিয়ে এখানে বসিয়ে একটি বৃত্তচাপ দেব। এই বৃত্তচাপটা চাপ দুটি যেখানে ছেদ করেছি সেই বিন্দু এবং এ বিন্দু যোগ করে বাড়িয়ে দেব, তাহলে এই কোণ এবং এই কোণ সমান হয়ে গেল। ঠিক অনুরূপভাবে এটি হচ্ছে x/2, এই কোণের সমান করে এ বিন্দুতে এই রেখার উপরে আরেকটি কোণ অঙ্কন করব। অঙ্কনের জন্য আমরা এই ব্যাসার্ধটি সমান করে নিচ্ছি। এখন এ বিন্দুতে বসিয়ে এই রেখা থেকে নিচের দিকে বৃত্তচাপ অঙ্কন করব। এখন x/2 কোণের সমান করে আমরা কম্পাস দিয়ে সমান করে নিচ্ছি। তারপর এই ছেদবিন্দুতে বসিয়ে আমরা একটি বৃত্তচাপ দিয়ে নেব। এই বৃত্তচাপ দ্বয় যেখানে ছেদ করেছে সেই ছেদবিন্দু এবং এ বিন্দু যোগ করে বাড়িয়ে দেব।
এই রেখা দুটি পরিসীমাকে বি বিন্দুতে এবং সি বিন্দুতে ছেদ করেছে, তাহলে ABC হবে উদ্দিষ্ট ত্রিভুজ। আমরা এখানে অন্যান্য পয়েন্টগুলি মার্কিং করে নিতে পারি। আমরা মনে করি এটি হচ্ছে ডি বিন্দু, এটা ই, এটা এফ, এটা জি, এটা এইচ। আমাদের অঙ্কন সম্পূর্ণ হলো এবং ABC হবে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। এভাবে আমাদের এই সম্পাদ্যটি অঙ্কন করতে হবে।